আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে চাচ্ছেন যারা এই দুই হাজার ছাব্বিশে এসে বেকার রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসলে আমরা কি ভিডিও আসলে বলবো বা দেখাবো, এখানে আসলে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যারা জড়িত হতে চাচ্ছেন নতুন বা যারা জড়িত রয়েছেন ইতিমধ্যে, তাদের জন্য এই চ্যানেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির মোটর, controller, charger, wiring থেকে শুরু করে মেকানিক্যাল সাইজ সহ যাবতীয় কাজগুলো শেখানো। একটা গাড়ি যদি বানানো শিখতে চান, বানানো শিখতে পারবেন। এখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যখন সমস্যা হয়, এই গাড়িটার কি সমস্যা হয়, এই কন্ট্রোলারটা কিভাবে মাপতে হয়, কিভাবে ধরতে হয়, গাড়িতে থাকা অবস্থায় আপনি কিভাবে বুঝবেন যে এই গাড়িটার কি সমস্যা, আপনি কি পদক্ষেপ নেবেন, এটা মোটরের সমস্যা না ব্যাটারির সমস্যা না কন্ট্রোলার সমস্যা না ওয়ারিং এর সমস্যা, কিভাবে ধরবেন, সেগুলা এখানে প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে শেখানো হবে, বোঝানো হবে। তাছাড়া এখানে কন্ট্রোলার মেরামত করা, একটা কন্ট্রোলার যদি সার্কিট পুড়ে না যায় তাহলে খুব সহজে আপনি এই কন্ট্রোলারগুলো মেরামত করা এখানে শিখতে পারবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কন্ট্রোলার আপনি এখানে মেরামত করা শিখতে পারবেন, যেমন ডাটাই কন্ট্রোলার, ইক্যামেল এর বিভিন্ন প্রকার যে কন্ট্রোলারগুলো রয়েছে, ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যে মোটর, controller, charger, wiring, এগুলা কাজ সমস্ত কাজগুলো এখানে শিখতে পারবেন। কয়েল বাঁধা থেকে শুরু করে আপনার ওয়ারিং এর যে কাজগুলা, কিভাবে ওয়ারিং করতে হয়, কিভাবে কন্ট্রোলার গাড়িতে লাগাইতে হয়, কিভাবে controller driver section, power section কিভাবে চিনবেন। ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির সাথে যারা নতুন জড়িত হতে চাচ্ছেন তাদের জন্য শুভবার্তা। আর যারা ইতিমধ্যে জড়িত রয়েছেন, কিছু কিছু কাজ আটকে যান কন্ট্রোলারের কঠিন কঠিন সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা এখানে আসতে পারেন। এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যে মানে বিশেষ দিকগুলো রয়েছে, যেমন মিশুক গাড়ির বিভিন্ন সমস্যা হয়ে থাকে, ইজি বাইকের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, পাশাপাশি টোটো গাড়ির বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, বিভাগটেক গাড়ির বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, ভ্যান গাড়ির বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে, রিক্সার বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। যাবতীয় সমস্যার সমাধান এখানে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ আমি আজকে নতুন না, আপনারা জানেন সতেরো আঠারো বছর যাবত এই পেশার সাথে জড়িত রয়েছি। বাংলাদেশে আমরা প্রথমে ইউটিউবে ভিডিও আপলোড করেছিলাম, সেটা অটোমেটিক টিভিতে, এখন Automatic Repair TV আপনি দেখছেন। তাই আমাদের আগের চ্যানেল যারা সাবস্ক্রাইব করছিলেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওই চ্যানেলটা সমস্যা হয়ে গেছে, আশি হাজার সাবস্ক্রাইবার ছিল, সেখানে খুব ভালো মানের ভিডিওগুলো ছিল। আমরা আবার পুনরায় সেই ভিডিওগুলো এখানে দেওয়ার চেষ্টা করতেছি। তাই ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির মোটর, controller, charger, wiring থেকে শুরু করে যাবতীয় কাজগুলো যারা শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার সাথে সরাসরি কথা কয়ে এখানে আসলে কাজগুলো শিখতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবতই কিন্তু কাজগুলো আপনাদেরকে শিখাচ্ছি, আপনাদের অনুরোধে কাজগুলো শিখাচ্ছি। আগে একটা সময় শুধু ইউটিউবে ছাড়তাম কিন্তু কাজ শিখাইতাম না। আপনারা আমাদেরকে ফোন করছেন যে ভাই আপনি কি কাজ শিখান, আপনি কি কাজ শিখাবেন? তারপরে এই উদ্যোগটা নিচ্ছি যে না, এটা তো ভালো মানুষকে শিখাইলে কিছু উপকারও হয়, কিছু ডাল ভাত খাওয়ার পয়সাও আসলে হয়ে যায়। তাই ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির সাথে তারা জড়িত হয়ে হতে চাচ্ছেন, তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা প্রবাসী বাইরে রয়েছেন, বাংলাদেশে কি করে খাবেন, এই ব্যবসাটা কিন্তু দশ টাকা পাঁচ টাকার ব্যবসা না, এটা লক্ষ এবং কোটি টাকার ব্যবসা। তার কারণ হচ্ছে এক সেট ব্যাটারির দাম ষাট থেকে সত্তর হাজার টাকা, একটা গাড়ির দাম আড়াই লক্ষ টাকা। আপনি যদি কাজগুলা শিখেন, যে কাজ আপনি জানেন, যে কাজ আপনার দক্ষ আছে, সেই কাজে আপনি করতে হবে, তাহলে আপনি খুব সহজেই কাজগুলো আসলে আপনি নিজের আয়ত্তে নিয়ে একটা ব্যবসা পরিচালনা করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। আজকের ভিডিওতে কেমন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।